কি গো, কোথায় গেলে?
হ্যাঁ, এই তো আমি, বলো কি বলবে?
আচ্ছা, তুমি কেমন মানুষ বলো তো? কাল রাতে যে তোমায় কতবার করে বললাম সকাল হলে বাজারে যেও, ঘরে কিন্তু একটুও বাজার নেই।
এই দেখো, একদম ভুলে গেছি।
তুমি তো শুধুই ভুলে যাও, কোনোদিন দেখব তুমি আমাকে আর বাচ্চাকেও ভুলে গেছো।
কি যে বলো গিন্নি, তোমরা দুজন হলে আমার প্রাণ, তোমাদের কি আর আমি ভুলতে পারি?
আচ্ছা ঠিক আছে, এবার যাও তো বাজারে।
হ্যাঁ, এই বাচ্চু, ঘর থেকে বাজারের ব্যাগটা নিয়ে আয় তো।
আনছি বাবা, এই নাও। বাবা, ও বাবা, আজকে বাজার থেকে আসার সময় আমার জন্য একটা তরমুজ নিয়ে আসবে।
তুই তরমুজ খাবি বাবা? আচ্ছা, নিয়ে আসব।
কি মজা, কি মজা, আজকে আমি তরমুজ খাবো।
ছেলেকে বলে তো দিলাম তরমুজ আনব, কিন্তু এখন তরমুজ কেনার টাকা আমি পাই কোথা থেকে?
আরে ও পলাশদা, কোথায় চললে গো?
আরে ভাই, এই তো বাজারের দিকে যাচ্ছি।
তা কি বাজার করবে?
আলু, পটল আর দেখি বাচ্চুর জন্য একটা তরমুজ কিনতে পারি কিনা।
আরে পলাশদা, তুমি বাচ্চুর জন্য তরমুজ কিনবে কেন গো? আরে আমি তো এবার তরমুজ চাষ করেছি, তুমি একটু দাঁড়াও, আমি এখনই তোমাকে একটা তরমুজ এনে দিচ্ছি।
আরে ধন্যবাদ লালু ভাই তোমাকে।
আরে পলাশদা, এতে আবার ধন্যবাদ দেবার কি আছে বলো তো? বাচ্চু তো আমারও ছেলের মতো নাকি? যাও যাও, তুমি এবার বাজারে যাও, নয়তো সব টাটকা সবজি বিক্রি হয়ে যাবে।
দাদা, আমাকে এক কেজি আলু আর পাঁচশো গ্রাম পেঁয়াজ দেন তো। হ্যাঁ দাদা, দাঁড়ান, এক্ষুনি দিচ্ছি। এই নিন দাদা। দাদা, কত হলো আমার? আপনার আলু এক কেজি কুড়ি টাকা আর পেঁয়াজ পাঁচশো গ্রাম পনেরো টাকা, মোট পঁয়ত্রিশ টাকা হয়েছে। এ তো আলু পেঁয়াজের দামে আগুন লেগে গেছে গো। আর কি করব বলেন, আলুর যে চাষই হয়নি এবার ভালো করে। এই নাও তোমার পঁয়ত্রিশ টাকা।
গিন্নি বলেছিল পটল কিনতে, কিন্তু এই আলু আর পেঁয়াজ কিনেই তো সব টাকা শেষ হয়ে গেল। যাই এবার বাড়ি যাই। বাচ্চু, এই দেখ তোর জন্য কি এনেছি।
বাবা, তুমি তরমুজ নিয়ে এসেছো?
হ্যাঁ বাবা, এই নে।
কি মজা, কি মজা! আজকে আমি তরমুজ খাবো।
তা বাচ্চু, তোর মাকে তো দেখছি না রে, কোথায় গেছে?
মা তো নদীতে গেছে জল আনতে।
ও আচ্ছা, ঠিক আছে বাবা, আমি একটু মাঠের দিকে গেলাম, তুই কিন্তু আবার রোদের মধ্যে ঘুরে বেড়াস না।
আচ্ছা বাবা।
তা কি গো পলাশের বউ, আজ যে এত দেরি করলে ঘাটে আসতে?
হ্যাঁ গো, ওই বাড়ির কাজ সারতে সারতে একটু দেরি হয়ে গেল।
কদিন ধরে কিন্তু খুব গরম পড়েছে বলো।
আর বলো না দিদি, আমার তো থেকে থেকে মাথাটা ঘুরছে।
চলো চলো, তাড়াতাড়ি জলটা ভরে বাড়ি যাই।
হ্যাঁ তাই চলো। কিরে বাচ্চু, বাবা এসেছে?
হ্যাঁ মা, বাবা তো বাজার রেখে আবার মাঠে চলে গেছে।
না, সন্ধে হয়ে এলো, যাই এবার বাড়ির দিকে যাই। কি গো গিন্নি, রান্না কতদূর হলো?
এই তো শেষ।
দাও তাহলে কটা খিদে দাও, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ দিচ্ছি। বাচ্চু, এই বাচ্চু, খেতে আয়।
পলাশদা, ও পলাশদা, শীঘ্রই বাড়ি চলো।
কেন গো, কি হয়েছে? আর তুমি এমন হাঁপাচ্ছ কেন?
তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, বৌদির উঠোনে অজ্ঞান হয়ে পড়ে গেছে, জ্ঞান ফিরছে না। তুমি বাড়িতে যাও, আর আমি ডাক্তারবাবুকে ডেকে আনছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাই যাও।
তা কি করে হলো?
মা সকালে নদীতে জল আনতে গিয়েছিল, তারপর জল নিয়ে বাড়ি এসে উঠোনে মাথা ঘুরে পড়ে গেছে।
সবই তো ঠিকই আছে, কোনো সমস্যাই তো বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি কিছু ওষুধ পাঠিয়ে দেব, ওটা খাইয়ে দিও, আর কদিন ওকে বিশ্রামে রেখো।
লতা, এখন তোমার শরীরটা কেমন লাগছে?
আমি এখন ঠিক আছি। তোমরা তো মনে হয় এখনো কিছু খাওনি। দাঁড়াও, আমি এক্ষুনি রান্না করে দিচ্ছি।
না না, আজ তোমায় রান্না করতে হবে না, আমি আজ রান্না করে আনছি, তুমি আজ বিশ্রাম নাও।
তা কি গো পলাশদা, বৌদি এখন কেমন আছে?
আগের মতোই রয়েছে গো লালু ভাই। আমি তো এখন বুঝতে পারছি না কি করব। লতাকে যে শহরে নিয়ে ভালো ডাক্তার দেখাবো, তার জন্য তো অনেক টাকা লাগবে। এখন এত টাকা আমি কোথা থেকে পাই?
উপরওয়ালার উপর ভরসা রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এখন তো ওপরওয়ালাই একমাত্র ভরসা।
কেউ বাড়িতে আছো?
হ্যাঁ, বলুন।
আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবি?
দাঁড়ান, এই নিন। ঘরে কেবল এইটুকু মুড়িই ছিল, আর কিছু নেই।
কেন রে, আর কিছু নেই কেন? তোর মা রান্না করেনি? এ কি, তুই কান্না করছিস কেন?
কদিন ধরে মায়ের শরীরটা খুব খারাপ বাবা, ডাক্তারবাবুকে দেখিয়েছেন, কিন্তু মা না এখনো ঠিক হচ্ছে না।
তাই নাকি? চল তো দেখি কি হয়েছে তোর মার।
আসুন।
হুম, বুঝলি, তোর মায়ের খুব কঠিন অসুখ করেছে। কোনো ডাক্তার বৈদ্যি এই অসুখ সারাতে পারবে না।
তাহলে আমার মাকে সুস্থ করার কোনো উপায় নেই?
উপায় একটা আছে, কিন্তু সে যে বড় কঠিন উপায়।
আপনি আমাকে বলুন, আমি আমার মাকে সুস্থ করার জন্য সব কিছু করব।
শোন তবে, তোদের গ্রামের পূর্ব দিকের যে জঙ্গলটা আছে, সেই জঙ্গলে একটা বিশেষ প্রকারের ভেষজ গাছ পাওয়া যায়। সেই গাছের পাতার রস তুই যদি এনে তোর মাকে খাওয়াতে পারিস, তবে তোর মা সাথে সাথে সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, আমি তাহলে কাল সকালেই রওনা দেব ওই গাছ আনতে। কত সময় হয়ে গেল হাঁটছি, কই এখনো তো সেই ভেষজ গাছ দেখতে পেলাম না। কি জানি আর কত গভীর জঙ্গলে আমাকে যেতে হবে। এই গভীর জঙ্গলে এমনভাবে কে কান্না করছে?
এ কি, কে তুমি? আর তুমি এখানে এভাবে কান্না করছো কেন?
আমি কান্না করছি, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমাকে বাঁচাও।
কি হয়েছে তোমার?
আমি আকাশে উড়ছিলাম আর একটা দুষ্টু বাজ পাখি আমার ওপর আক্রমণ করে আর আমার ডানা ভেঙে দেয়। অনেক কষ্টে ওর কাছ থেকে পালিয়েছি, তুমি আমাকে বাঁচাও।
কিন্তু আমি তোমাকে কি করে বাঁচাবো?
এই জঙ্গলে একটা ভেষজ গাছ আছে, সেই গাছের পাতার রস খেলে আমার এই পাখনা আবার আগের মতো ভালো হয়ে যাবে।
আরে আমিও তো সেই গাছের সন্ধানে এসেছি।
কিন্তু তুমি ওই ভেষজ পাতা নিয়ে কি করবে?
আমার মায়ের কদিন ধরে খুব শরীর খারাপ, ডাক্তারবাবুর ওষুধেও কোনো কাজ হচ্ছে না, তাই আমি এসেছি। কিন্তু আমি তো সেই গাছ খুঁজেই পাচ্ছি না।
ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। ওই দেখো, ওই যে সেই ভেষজ গাছ, ওই গাছের পাতা তোমার মাকে খাওয়ালে তোমার মা সুস্থ হয়ে যাবে।
অনেক ধন্যবাদ পাখি ভাই তোমাকে।
না না, ধন্যবাদ দিতে হবে না, তোমার জন্য আজ আমি আমার প্রাণ ফিরে পেয়েছি। এই নাও, আমি তোমাকে এই ছোট্ট থলেটা দিচ্ছি। প্রতি রাত্রে এই থলে থেকে একটা করে মোহর বের হবে, সেই মোহর বিক্রি করো, দেখবে তোমাদের সব অভাব দূর হয়ে যাবে।
আচ্ছা পাখি ভাই, তাহলে আমি এখন বাড়ি যাই, মাকে খুব তাড়াতাড়ি ভেষজ পাতার রসটা খাওয়াতে হবে।
আচ্ছা বন্ধু, বিদায়।
এ কি বাবা, তুই কোথায় চলে গেছিলি সকাল থেকে? আমি তোকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছি।
বাবা, আমি না মায়ের জন্য এই ভেষজ গাছ আনতে গেছিলাম।
ভেষজ গাছ মানে?
হ্যাঁ বাবা, কাল দুপুরে না বাড়িতে একটা ইমাম সাহেব এসেছিলেন। তিনি বললেন, এই দেখো বাবা, ওই পাখিটা আমাকে একটা থলে দিয়েছে আর বলেছে যে প্রতি রাতে এই থলে থেকে একটা করে সোনার মোহর পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে তোর মাকে ওই পাতার রসটা খাওয়া।
এই নাও মা, এই রসটা খেয়ে নাও।
আরে, আমি তো এখন একদম সুস্থ হয়ে গেছি।
এই দেখো বাবা, ওই থলের মধ্যে থেকে এই সোনার মোহরটা বেরোলো। ওই পাখিটা তাহলে সত্যি কথাই বলেছে।
হ্যাঁ বাবা, এইবার থেকে আমাদের কষ্টের দিন শেষ হলো।